বলে আপনি নাকি কেউ ছবি তুলতেও দেন না, এটা কি সত্য নাকি?
একজন যদি বাইর করতার একজন কইতারলে এক হাজার জোতার বাড়ি গামো আমি, যদি কোনো মিডিয়া কইতার এই কথা আমি টিয়া দিয়ে করে আনতাম না, আমি জানি ওটা ফাউল কথা বাতি এগুলা একজন।
আচ্ছা মিজান ভাই, অনেকে বলে আপনি নাকি টাকা ছাড়াও খাওয়ান দেন, এটা কি সত্য কথা নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার ওই যে পাবলিকে টিয়া দিতেছে তো, মইরা গেলে কি আমি মইরা গেলে তো আমি টিয়া কবর নিমু না, যদি নেওয়ান যাইতো তাহলে মনে করেন মিশা কথা কইতাম।
না, অনেকে বলে যে টাকা ছাড়াও খাবার দেন বলে।
আজ দুইজনে দুই আজ দুইজনে আইছে, দুইজনে দুই হাজার দিছে, কইছে হাত ছজন করে খাবিয়ে দিয়া বাহিরে আমি চা খাইতাম।
তো দু একজন যদি আসে, দু একজন যদি আসে টাকা ছাড়া খাওয়াবেন?
হ্যাঁ, আজও দিছে দুই হাজার দুইজনে। হ্যাঁ, কয় হাত ছজনের খাবিয়ে দিয়েন বাহিরে আপনি চা টা খাইেন। আজও দুইজনে দিয়া গেছে বাক্স আনার আগে। আবার ফোন তো মোবাইলে আইতে আছে, আমি দরকারি না বুঝি আমার জায়গা ক্লিয়ার।
এখানে
আগে করছিলাম করে না, দুজন পুলিশ আসছিল, ওনারা গেছে গিয়ে সাংবাদিক দেখা চুলা ওই ইট মিট কেনা যিনি আলিয়া জ্বালিয়া থুয়া দিছে লাতিয়া মাতিয়া, পরে আমি আবার সোজা করে লয়ে লিছি। না এরম দেখি না তো, হয় না এরম, আজ এরম কোনো কাহিনী হয় না। আলা চাইলে জায়গাটা
আচ্ছা মিজান ভাই, আগে আপনার বেচা কিনা হতো, এর চেয়ে কি আর বেচা কিনা বাড়ছে না কমছে ভাইয়া?
বাড়ছে বাড়ছে,
বাড়ছে।
তাহলে একটু দিয়ে দেন কারাইয়া।
আসলে আমরা দেখছি যে মিজান ভাইয়ের অনেক স্পিড, সুন্দর কাজ করে, একাই সব তদারকি করে। আমরা দেখতেই পারতেছি উনি একাই সব তদারকি করে, খুব দৌড়াদৌড়ি করে। দেখেন দর্শক, তো আমরা আছি সেই বুফে খাবারের দোকান, আমাদের প্রিয় মিজান ভাই, যিনি অলরেডি এখন সারা বাংলাদেশে ভাইরাল। রান্না হয়ে গেছে প্রায় গরুর গোশ, একশো টাকায় গরুর গোশ ভাত পাওয়া যায় এখানে। অনেকটা বিজি, আমরা আসলে ওনাকে ডিস্টার্ব করতে চাই না, কারণ উনি প্রচুর পরিশ্রম করে।
আহ, এই দেখেন নিজেই কিন্তু হান্ডি পাতিল ধুইতে আছে। এই যে দেখেন, আসলে পরিশ্রমের ফল আল্লাহ কিন্তু নিজেই দেন। আশেপাশে প্রচুর দোকান আছে, কিন্তু তার চেয়েও এই মিজান ভাইয়ের খাবারের দোকানে এখনো প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে শুধু খাবার খাওয়ার জন্য। আর কেউ তো খাবার লয়ে বসে আছে, কিন্তু মিজান ভাই এই মজাদার খাবারের রান্না আজকে আমরা দেখলাম। অনেক বিজি, অনেক বিজি, প্রচুর জনতার ভিড় এখানে দেখেন। আহ, আমরা দেখতেই পারতেছি বিভিন্ন আহ, এখানে আহ, গরম গরম খাবারের জন্য অলরেডি মানুষ চলে আসছে।